দেখুন, দেশের সমস্ত রাজনীতিবিদকে হারানো আর মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর মধ্যে একটা নির্দিষ্ট পার্থক্য আছে, এটা তো সকলেই আপনারা এতদিনে জেনে গেছেন। তাই বলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যায় না? মমতা বন্দ্যোপাধ্যায় অপ্রতিরোধ্য? বিষয়টা তো তা তো নয়। মমতা বন্দ্যোপাধ্যায়কেও হারানো যায় এবং সেই কৌশল পেয়ে গেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর ছক অবশেষে বিজেপির হাতে এসেছে এবং সেই পরিকল্পনা করেছেন খোদ বিজেপি নেতৃত্ব। বেশ কয়েকটি পরিকল্পনা করা হয়েছে। শুধুমাত্র এমন একটা কোনো ওষুধ নেই যে এই ওষুধ প্রয়োগ করলাম আর কাল মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেন, ব্যাপারটা এরকম নয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর বেশ কয়েকটা কৌশল নেওয়া হয়েছে। আপনারা তার মধ্যে বেশ কয়েকটি কৌশল জানেন, কয়েকটা কৌশল সংবাদ মাধ্যমে দেখেছেন। আজকে সমস্ত কৌশল নিয়ে আলোচনা করব। সবার আগে আপনাদেরকে বুঝতে হবে, 2024-এ বিজেপি 240-এর ঘরে গিয়ে যখন আটকে গেল, তারপর থেকে যে সমস্ত নির্বাচন হয়েছে আপনারা দেখবেন সমস্ত নির্বাচনে সাফল্য এসেছে বিজেপির কাছে। এবং কেন সেই সাফল্য এসেছে? কারণ বিজেপি তাদের এই নির্বাচনী রণকৌশলগত অবস্থানে পরিণত, মানে একটা বড় চেঞ্জ করেছে। সেটা হচ্ছে, আগে আপনারা দেখবেন বিজেপি র্যালি, প্রধানমন্ত্রীর ভাষণ, বড় বড় জাঁকজমক এগুলোর উপরে গুরুত্ব দিয়েছিল। এতদিনের নির্বাচনের অন্তত জনসভা র্যালিগুলোকে দেখলে সেটাই মনে হয়। কিন্তু দিল্লি নির্বাচনের যদি আপনারা লক্ষ্য করেন, হরিয়ানা নির্বাচন লক্ষ্য করেন, তাহলে দেখবেন বিজেপির কৌশলগত একটা পার্থক্য এসেছে। যেভাবে র্যালি হচ্ছিল সেগুলো হচ্ছে, প্রধানমন্ত্রীর জনসভা হচ্ছে, কিন্তু সেটাই যে নির্বাচনে ভোট ব্যাংকে একটা বিরাট পার্থক্য এনে দেয়, এটা কিন্তু বিজেপি বুঝতে পেরেছে যে এই র্যালি আর জনসভা করে নির্বাচনে র্যালিতে অন্তত করে ভোট বাক্সে বিরাট কিছু পরিবর্তন আসে না। সে জায়গায় অনেক বেশি কাজ করে মাইক্রো ম্যানেজমেন্ট, ভোটারদের বোঝানো, ডোর টু ডোর ক্যাম্পেনিং, যেটাকে বিজেপির ভাষায় বলা হচ্ছে মাইক্রো ম্যানেজমেন্ট। মাইক্রো ম্যানেজমেন্ট কি জিনিস? মাইক্রো ম্যানেজমেন্টের মধ্যে অনেকগুলো বিষয় কাজ করে। সবার আগে হচ্ছে কয়েকটা গোষ্ঠী তৈরি করে তাদেরকে বিভিন্ন রকম টার্গেট দেওয়া, কি কি করলে ভোট আসতে পারে। তার মধ্যে বড় বিষয় হচ্ছে যে বিভিন্ন যে রাজ্যে ভোট আছে, যে রাজ্যে নির্বাচন লড়তে যাওয়া হচ্ছে, সেই রাজ্যে ছোট ছোট সামাজিক গোষ্ঠী কারা আছে, কারা ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। এই রাজ্যের ক্ষেত্রে আপনারা যদি দেখেন তাহলে বেশ কয়েকটি সামাজিক গোষ্ঠী আছে। তার মধ্যে একটা হচ্ছে আপনারা মুসলিম ভোট আছে, যারা একটা চাঙ্কে একটা ভোট দেয়, সকলেই জানে, অজানা কিছু নয়। মতুয়া ভোট ব্যাংক রয়েছে, মতুয়া চাঙ্ক ভোট ব্যাংকের একটা বড় চাঙ্ক পাওয়া যায়। এরকম বিভিন্ন রাজ্যে এরকম ইকুয়েশন থাকে। বিহারের ক্ষেত্রে আপনারা দেখবেন যাদব ভোট ব্যাংক আছে, কুর্মী ভোট ব্যাংক আছে, কৈরি ভোট ব্যাংক আছে, সাবর্ণ ভোট ব্যাংক মানে ব্রাহ্মণ ক্ষত্রিয়দের ভোট ব্যাংক আছে। এরকম ভোট ব্যাংক প্রত্যেক রাজ্যে কিছু না কিছু ইকুয়েশন থাকে। এই রাজ্যের ক্ষেত্রে দেখতে গেলে আমরা খোলা চোখে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে মুসলিম vote bank, Matua vote bank. এছাড়াও একটা হিন্দু ভোট ব্যাংক কিন্তু এখন তৈরি হয়ে গেছে, যারা বুঝতে পারছে অন্তত বাংলাদেশ পরবর্তী অবস্থায় বেশ কয়েক বছর ধরে যেমনভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হিন্দু ধর্মের সাম্প্রদায়িক অনুষ্ঠান, তারপর কিন্তু একটা হিন্দু চাঙ্ক ভোট ব্যাংক তৈরি হয়ে গেছে। এই রাজ্যে যেহেতু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সামাজিক ভেদাভেদ ততটা নেই, কিন্তু অ্যাজ এ হোল হিন্দু এটা কিন্তু একটা ভোট ব্যাংক, একটা সামাজিক গোষ্ঠী তৈরি করতে সক্ষম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এছাড়া মতুয়া ভোট ব্যাংক তো রয়েছে, মুসলিম ভোট ব্যাংক বিজেপি পাওয়ার কোনো আশাই নেই, সেটা বিজেপি খুব ভালো করে জানে। এছাড়াও দেখবেন আপনার বিভিন্ন মন্দিরের কমিটি করে দেওয়া, বিভিন্ন সামাজিক গোষ্ঠী এগুলোকে প্রলুব্ধ করা, এ সমস্তগুলো বিষয়গুলো মাইক্রো ম্যানেজমেন্টের আওতায় আসে। এছাড়াও অনেক বিষয় আশয় রয়েছে, সেগুলোকে বিজেপি খুব বিভিন্ন রাজ্যে দেখবেন কৌশলগতভাবে ব্যবহার করেছে। যেরকম আরএসএস এর নিজস্ব একটা গোষ্ঠী আছে যারা সরাসরি বিজেপি না করেও বিজেপিকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারে বা করে। আরএসএসকে বিভিন্ন রকম কাজ দেওয়া হয়, বিশেষ করে এ রাজ্যেও আপনারা দেখবেন রাম মন্দির আন্দোলনের সময় আপনারা লক্ষ্য করেছেন কি করেন না জানি না, আমরা যারা এ বিষয়ে খবরাখবর রাখি তারা খুব ভালো করে জানি আরএসএস বাড়ি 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 গিয়ে ক্যাম্পেনিং করেছিল নির্বাচনের আগে। তার ফল এটা হয়েছে, কি হয়েছে তার ফল আপনি জিজ্ঞেস করতেই পারেন, কিন্তু তার ফল এটাই হয়েছে যে 2021 সালে বিজেপির একেবারে যে ভূমিকম্প হয়ে গেছিল বিজেপির নিচুতলার কর্মীদের মধ্যে, তাদের আর লড়ার সাহসটা ছিল না। পরিস্থিতি এমন ছিল যে বিজেপি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আসন পেয়ে গেলেই বিশাল বড় ব্যাপার হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু 6টা আসন কমেছে, এটা ঠিক, কিন্তু 12টা আসন এসেছে। একেবারে বিজেপি হাওয়া হয়ে যায়নি, বিজেপিকে হাওয়া করে দেওয়া যায়নি। 21-এর ভয়ঙ্কর রাজনৈতিক ভূমিকম্পের পর বিজেপিকে এ রাজ্য থেকে হাওয়া করে দেওয়া যায়নি। বিজেপির বড় চিন্তা হচ্ছে এ রাজ্যে কার ভোটটা কাটবো এবং কার ভোট কাটলে কোন দিকে যাবে। এটা তো ঠিক, এই রাজ্যে বিজেপি এখন মুসলিম ভোট কাটার জন্য কি কৌশল নিতে পারে? মুসলিম ভোট কাটার যদি চেষ্টা করে বিজেপি, কতটা সাকসেস হবে? আপনারা জানেন যে বর্তমানে এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে মুসলিম সমাজ বিজেপিকে নিজেদের প্রতিনিধি বলে মনে করে না। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি মুসলিম ভোট কাটার চেষ্টা হয় তাহলে কি সেটা সিপিএমের ঘরে যাবে? কোনো প্রশ্নই নেই। কারণ মুসলিম সমাজ খুব ভালোভাবে বুঝে গেছে যে সিপিএম সমাজকে আর তারা অ্যাকসেপ্ট করতে রাজি নয়, কারণ সিপিএম তাদের রক্ষা করতে পারবে না। শাসক দলের পক্ষে থাকলে অনেক ধরনের লাভ আছে, সরকারি প্রকল্প আছে, বিভিন্ন সামাজিক প্রকল্প আছে। এছাড়াও যেটা হবে সেটা হচ্ছে যে তৃণমূলের আশ্রয় থাকলে তাদের বাড়বাড়ন্তের সুযোগ আছে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। কিন্তু বিজেপির কাছে তারা যাবে না, কারণ বিজেপির যে কার্যকলাপ রয়েছে সেটা কোনোভাবেই তাদেরকে প্রলুব্ধ করতে পারছে না। তাহলে তৃণমূল বিজেপির যে এই যে একদম আড়াআড়ি বিভাজন হিন্দু মুসলিমের ক্ষেত্রে, সেটা একটা বড় ফ্যাক্টর রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে সিপিএম এর ঘরে ঢোকানোর মুসলিম ভোটের কোনো চান্স নেই। তাহলে অন্য কোনো রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল তৈরি করে সেই ভোট ব্যাংকটা কাটা যেত। কিন্তু আইএসএফ এর যারা হোমরা চোমরারা আছেন তাদের যে ধরনের কর্মকাণ্ড, তাতে তো মনে হয় না তারা কোনো মুসলিম ভোট ভাগ বসাতে পারবে। একটা মুসলিম ভোটে বিরাট অঙ্কে ভাগ বসাতে সক্ষম হয়েছিল আইএসএফ, কিন্তু আইএসএফ এর বর্তমান কর্মকাণ্ডতে মনে হচ্ছে যা তারাও শাসক দলের দিকে অনেকটা ঝুঁকে পড়েছে। স্বাভাবিকভাবে মুসলিম ভোট তো বিজেপির হাত থেকে গেল, কোনোভাবেই সম্ভাবনা নেই। ফলে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তাকে হিন্দু ভোটের উপর আশ্রয় করেই লড়াইটা করতে হবে। কিন্তু এই লড়াই কিন্তু খুব কঠিন এমনটা নয়। বর্তমানে বিজেপি যে জায়গায় নিয়ে গেছে হিন্দু ভোট ব্যাংককে, আর 5-6% যদি ঘুরিয়ে দেওয়া যায় হিন্দু ভোট, তাহলে কিন্তু খেল খতম। এবং এই 5% কিন্তু সমস্ত জায়গায় ঘোরাতে হবে, এমন না নির্দিষ্ট কোনো বিধানসভায় ঘুরিয়ে দিলে হয়ে যাবে, নির্দিষ্ট লোকসভায় না, একেবারে যতগুলো আসন আছে সব আসনে এই খেলাটা খেলতে হবে, হিন্দুদেরকে আকৃষ্ট করতে হবে, তবেই বিজেপির সাকসেসটা আসবে। এর জন্য কি করতে হবে? এর জন্য বেশ কয়েকটা পন্থা বিজেপি নিয়েছে। সেই পন্থাগুলো বিজেপি একেবারে তলানি লেভেল অবধি যদি নামাতে পারে তাহলে সেটা সম্ভব। উঁচু তলায় শুধুমাত্র রাজনৈতিক ভাষণ দিয়ে হয়তো 2% ভোট ঘুরবে, 5, 6, 7% ভোট ঘোরাতে গেলে বিজেপি সাংগঠনিক স্ট্রাকচারের মধ্যে দিয়ে সেটা করতে হবে। এবার আসি, বিজেপি আর একটা টার্গেট নিয়েছে। কি টার্গেট নিয়েছে? সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে ড্যামেজ করো। মমতা বন্দ্যোপাধ্যায়কে ড্যামেজ করতে গেলে কি পদ্ধতি নিতে হবে? দুটো মানে একেবারে সরাসরি পদ্ধতি নেওয়া যায়। এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করা, আর দ্বিতীয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ার শেষ করা। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতি দিয়ে দমানো খুব মুশকিল। যতই আপনারা মনে করুন যে এই চার্জশিটের নাম দেওয়া হচ্ছে না, ওই চার্জশিটের নাম দেওয়া হচ্ছে না কেন, কারণ দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে হাতে কিছু করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি যদি নাম ঢোকাতে হয় তাহলে তো তাকে তার মধ্যে অভিযুক্ত হতে হবে। দেখুন, রাজনৈতিক দল চালাতে গেলে পয়সা লাগে, সকলেরই লাগে, তৃণমূলের লাগে, বিজেপির লাগে, সিপিএমের লাগে, এক একজন এক এক রকমভাবে তোলেন। কেউ কৌটো নাচিয়ে তুলতে পারেন, কেউ জনগণের কাছ থেকে তুলতে পারেন, কেউ ব্যবসায়ীদের কাছ থেকে তুলতে পারেন, কিন্তু পয়সা তাদের নিতেই হয়। তৃণমূল কংগ্রেস সরাসরিভাবে কৌটো ঝাঁকিয়ে পার্টিগতভাবে নেয় না, এটা কারো অজানা নয়। তাহলে তাদের দল চলছে কিভাবে? তাদের দল চলছে নেতাদের কাছ থেকে টাকা, নেতারা টাকা পৌঁছে দিচ্ছেন উঁচুতলার কাছে, নেতারা কিভাবে টাকা তুলছেন সেটা কারো অজানা নয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, একটা কথা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে কি টাকা নিয়েছেন? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করবেন কি করে? আপনি এখানে সিপিএম, আপনি সিপিএম এর ভোটার, তৃণমূলের ভোটার, বিজেপির ভোটার, আপনি কি ভোটার সেটা ভুলে যান। একজন নিরপেক্ষ মানুষ হিসেবে সবার আগে নিজেকে নিরপেক্ষ জায়গায় আনুন, তারপর বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে হাতে টাকা নিয়েছেন প্রমাণ করা যাবে? উত্তর কি? উত্তর হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে নেননি। একসময় সেই কাজটা কে করতেন? মুকুল রায় করতেন। মুকুল রায়ের নাম চলে এসেছে। মুকুল রায়ের নাম চলে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মাইনাস করে দিয়েছেন, দিয়েছেন তো সকলেই জানেন। এবার তারপর কে করলেন? তারপর সেই কাজটা করলেন কে? তারপর সেই কাজটা শুরু করলেন তার ভ্রাতুষ্পুত্র, এমনটা অভিযোগ বিজেপি, আমি বলছি না, খাতায় কলমে যেটা বেরোচ্ছে সেটা আমি বলছি, সংবাদ মাধ্যমে যেটা বেরোচ্ছে সেটা আমি বলছি।
তাহলে মুকুল রায়ের জায়গাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নাম চলে এলো, বিভিন্ন দুর্নীতিতে চার্জশিটে নাম উঠে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী নিজেই বললেন যে আমার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সেকেন্ড ইন কমান্ডরা বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকেন বলে অভিযোগ ওঠে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি অভিযুক্ত করবেন কি করে? সরাসরি টাকা নেওয়ার পরে অরবিন্দ কেজরিওয়াল ভারতীয় যে ন্যায় ব্যবস্থা তার মাধ্যমে জামিনে ছাড়া পেয়ে গেছেন এবং তারপর বলতে শুরু করে দিলেন দেখো আমাকে ফাঁসানো হচ্ছে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা, মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবে যদি ড্যামেজ করার চেষ্টা হয় তার কিন্তু একটা পাল্টা রিপার্কেশনের বিরাট বড় চান্স আছে। শহীদ করতে গিয়ে বিজেপি দলটাই না শহীদ হয়ে যায়, এই একটা ভাবনা কিন্তু সবসময় থেকে যাচ্ছে বিজেপির নেতাদের মনে এবং এই ভাবনা থাকার যথেষ্ট কারণ আছে। বিজেপির নিচুতলার কর্মীরা যতই চান যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢুকিয়ে দেওয়া হোক, রাজ্যে 355 356 করে দেওয়া হোক, বিজেপি কর্মীরা এটা চাইতে পারেন, কিন্তু প্যারালালি এই ভাবনাটাও মনে আসতে পারে। আজকে দেখুন যে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের কথা যারা বলছেন তারা একবার দয়া করে ভাববেন যে আমাদের সর্বভারতীয় প্রেক্ষাপটে ইন্দিরা গান্ধী একবার রাষ্ট্রপতি শাসন করেছিলেন, জরুরি অবস্থা এনেছিলেন, কি পরিস্থিতিটা হয়েছিল মনে আছে? ইন্দিরা গান্ধীর রাজনৈতিক পরিণতিটা কি হয়েছে? তা আপনি কি চাইবেন, আপনি যদি বিজেপির ভোটার বা সমর্থক হন, আপনি কি চাইবেন আপনার দল চিরকালের জন্য এরকম ব্ল্যাকলিস্টেড হয়ে যাক ভারতীয় বা ভারতবাসীর মনে বা রাজ্যবাসীর মনে? এই বিষয়গুলো কিন্তু ভাবার ব্যাপার আছে। সহজে নিচুতলায় বসে বলে দেওয়া যায় যা খুশি যে 356 করে দাও, 355 করে দাও, কিন্তু তার দুষ্প্রভাব কি হতে পারে সেটাও আপনাকে কিন্তু ভাবতে হবে। একবার আপনি 355 করে ক্ষমতায় এলেন, তারপর সেটাকেই যদি রাজনীতির একেবারে আঙিনায় ফেলে দিয়ে যদি এটা প্রচার করে দেওয়া হয় রাজ্যে রাষ্ট্রপতি শাসন করে এরা, সাধারণ মানুষ মেনে নেবে তো? সেটাও তো আপনাকে ভাবতে হবে। আপনি ক্ষমতায় আসার জন্য যা খুশি করতে পারেন না। হ্যাঁ, তাহলে আপনি বলতেই পারেন মমতা বন্দ্যোপাধ্যায় যা খুশি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর যা খুশি করছেন, ক্ষমতায় এসেছেন যা খুশি করে হতে পারে, কিন্তু সেই যা খুশিটা কি সেই সময় সিপিএম ধরতে পেরেছিল? সেই সময় যে মাওবাদীরা রাজ্যে ঢুকেছিল, কেন ঢুকেছিল? হঠাৎ হঠাৎ করে পশ্চিমবঙ্গে যেখানে কোনোদিন কোনো মাওবাদী ছিল না, হঠাৎ করে মাওবাদী চলে এলো, মাওবাদীরা এত অ্যাক্টিভ হয়ে গেল, সিপিএম সেই সময় এটাকে কাউন্টার করতে পারেনি। এটা সিপিএম এর ব্যর্থতা। সিপিএম যদি কাউন্টার করতে পারতো তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতে পারতেন? সেই সময় আর একটা বিষয় কাজ করেছিল, সেই সময় বিষয়টা কাজ করেছিল সিপিএম এর সঙ্গে কংগ্রেসের সম্পর্কটা ভালো ছিল না। মনে করে দেখুন সেই সময়টা সিপিএম কংগ্রেসের ক্ষমতা মানে একেবারে কংগ্রেসের চক্ষুশূল হয়ে গেল কি করে? সেই সময় একটা পরমাণু চুক্তি হয়েছিল, নিউক্লিয়ার ডিল। সেই নিউক্লিয়ার ডিলকে কেন্দ্র করে সোমনাথ চট্টোপাধ্যায়কে স্পিকার থেকে সরিয়ে দেওয়া হোক, এই সমস্ত বিষয়গুলো করা হলো। সোমনাথ চট্টোপাধ্যায় বাধ্য হলেন পরবর্তীকালে। সিপিএমের সঙ্গে কংগ্রেসের একেবারে অবস্থাটা খারাপ হয়ে গেল। কংগ্রেসের সঙ্গে যে বোঝাপড়াটা দীর্ঘ 3 দশক ধরে চলছিল সিপিএম কংগ্রেসের, সেই বোঝাপড়াটা নষ্ট হয়ে গেছিল। কেন্দ্রে তুমি রাজ্যে আমি, এই বোঝাপড়াটা ছিল।
তো সেটা নষ্ট হয়ে গেছিল পরমাণু ডিলের পরে। সেই পরমাণু ডিলের পরে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর যদি আড়াআড়ি বিভাজন না হতো এবং কংগ্রেস তৃণমূলের দিকে না ঝুঁকে পড়তো এবং সেই সময় বিজেপির রাজনাথ সিং লবির যদি সমর্থন না থাকতো এবং সিপিএম সেই সময় মাওবাদীরা এ রাজ্যে ঢুকলো কি করে এটাকে যদি ফোরকাস্ট করে দিতে পারতো, এই সমস্ত বিষয়গুলো যদি না থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি আজকে ক্ষমতায় আসতে পারতেন? ইউপিএ 2 2011 সাল মনে করে দেখুন, ইউপিএ 2 সরকার, কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায়, এ রাজ্যেও তৃণমূলকে তারা সাপোর্ট করছে, বিজেপির একটা টিম উপর উপর রাজনাথ সিং এর লবি, তারা সাপোর্ট করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এইসব ফ্যাকশনগুলো কাজ করেছিল বিভিন্ন বিষয়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতে পেরেছিলেন। কিন্তু কংগ্রেসের সঙ্গে সিপিএম এর বোঝাপড়া যদি থাকতো আর সিপিএম যদি ন্যারেটিভ ঠিকঠাক দিতে পারতো, তাহলে কি মমতা ক্ষমতায় আসতে পারতেন? এই জায়গাটা টাফ আছে ঠিক এই কারণে, কারণ 355 56 করে হবে না। তাহলে কি করতে হবে? তাহলে এটাই করতে হবে। এবং বিজেপি নেতারা যেটা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে তার ঘরেই আটকানোর চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি, সেই রাজনীতিকেই কাউন্টার করার চেষ্টা করছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার কিন্তু হারানো গেছে 1956 ভোটে। কে হারিয়েছেন? suvendu adhikari. এবং শুভেন্দু অধিকারীর কাঁধে আবার দায়িত্ব দেওয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানোর। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করতে পারেন বা তৃণমূলের নেতারা মনে করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় অপ্রতিরোধ্য। বিষয়টা তো তেমনটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো হেরেছেন নন্দীগ্রামে, তাকে ভবানীপুরেও হারানো যায় এবং ভবানীপুরে হারানোর ছকটাই কষেছে ভারতীয় জনতা পার্টি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও খুব ভালো করে জানেন তাকে ভবানীপুরে আটকানোর চেষ্টা হচ্ছে। এমনটা বিষয় নয় যে আমি বলে দিলাম বিজেপি নেতারা জানেন আর মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, তা নয়। কোন ছকে হারাচ্ছে একটু আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স পড়ে শোনাই। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুরে বর্তমানে 8টা ওয়ার্ড রয়েছে। সেই 8টা ওয়ার্ডে যদি লোকসভার হিসেব করি, তাহলে লোকসভার হিসেবে বর্তমানে দেখা যাচ্ছে যে 3টে ওয়ার্ডে বিজেপি লিডে আছে। 3টে ওয়ার্ড কোনটা? ওখানে প্রথমে আপনাদেরকে বলে দিই কটা ওয়ার্ড আছে। ওয়ার্ড নম্বর 73, 77, 82, এই তিনটে হচ্ছে তৃণমূল কংগ্রেসের লিড রয়েছে। তার মধ্যে একটা জায়গায় ভয়ঙ্কর লিড রয়েছে, সেই একটা জায়গায় একটা ওয়ার্ডের লিড দিয়েই গোটা ভবানীপুরকে লিড দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবার আসি ভবানীপুর বিধানসভায় যে সমস্ত ওয়ার্ড রয়েছে সেগুলো হচ্ছে 63, 70, 71, 72, 73, 74, 77 আর 82। এর মধ্যে প্রথমে আসি তৃণমূল কংগ্রেসের লিড কোথায় কোথায় রয়েছে। আপনারা বলতেই পারেন ভাই আমি এক পেশে দেখাচ্ছি না, এক পেশে দেখাচ্ছি না, একেবারে নিউট্রাল বিবেচনা করব। সেটা হচ্ছে 73 নম্বর ওয়ার্ডে বিজেপির লিড কত? 27 ভোট। ভাববেন খুব কম। এরপরেই আসছি 77 নম্বর ওয়ার্ড। এই একটা 77 নম্বর ওয়ার্ডে 12,375 ভোটে লিড দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফে 24-এর লোকসভা নির্বাচনে।
এবার আসি 82 নম্বর ওয়ার্ড, সেখানে 3234 ভোটের লিড রয়েছে তৃণমূলের। তাহলে বিজেপির কোথায় কোথায় লিড রয়েছে? বিজেপির রয়েছে 1 2 3 4 5টা ওয়ার্ডে। সেই 5টা ওয়ার্ডের মধ্যে 63 নম্বর ওয়ার্ডে 1468, 70 নম্বর ওয়ার্ডে 3865, 71 নম্বর ওয়ার্ডে 1002 ভোট, 72 নম্বর ওয়ার্ডে 1815 ভোট, 74 নম্বর ওয়ার্ডে 2412 ভোট। আর সব মিলিয়ে যা হচ্ছে তাতে 77 নম্বর ওয়ার্ডেই তৃণমূল তার থেকে বেশি লিড দিয়েছে 12,375 ভোট। অর্থাৎ 77 নম্বর ওয়ার্ডে খুব ভালো করে কাজ করতে হবে। তৃণমূল যেটা করছে, গোটা বিধানসভায় একটা ওয়ার্ড দিয়ে এমন লিড দিয়ে দিচ্ছে যেটা ভুতুরে লিড। এই ভুতুরে লিড দেওয়ার ফলে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে। সব জায়গায় তৃণমূল কংগ্রেস এটা খেলে, দেখবেন কোনো না কোনো জায়গা থেকে বিধানসভা বা লোকসভায় এমন একটা লিড বেরোয়, এই ভুতুরে লিড দিয়ে বাদ বাকি সমস্ত লিড মেকআপ করে দেওয়া যায়। আর এটা কিন্তু বিজেপিও ধরতে পেরেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি ধরতে পেরেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় ধরতে পেরেছেন যে তাকে ভবানীপুরে হারানোর ছক কষা হচ্ছে। ঠিক সেই কারণে কিভাবে বুঝলেন আপনি জিজ্ঞেস করতেই পারেন, ভাই বুঝলাম। তার কারণ হচ্ছে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ওই একটা মেগা বৈঠক করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেইখানে উপস্থিত ছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তার পরের দিনই মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা মনে করে দেখুন, ভবানীপুরে বৈঠক ডেকেছিলেন সমস্ত কাউন্সিলর। এই 8টা ওয়ার্ডের কাউন্সিলরকে ডাকা হয়েছিল, সঙ্গে ছিলেন ববি হাকিম সাহেব, এবং সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজখবর নিয়েছেন কি অবস্থায় রয়েছে বিজেপির, সেখানে কি অবস্থা রয়েছে, এই সমস্ত ওয়ার্ডের প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে কিনা, কারা কারা নেতা রয়েছেন, নেতাদের ভূত ভবিষ্যৎ কি আছে, সেই সমস্ত খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি আর যেটা হচ্ছে, একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, নন্দীগ্রামে 65% হিন্দু ভোট ছিল, ঠিক আছে? এই 65% ভোট থাকা সত্ত্বেও বাদবাকি তাহলে কত হচ্ছে মুসলমানদের? একটা 35%, মানে একেবারে পকেট ভোট 35% পুরো। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে জিততে পারেননি। এই যে 30 30 32 33 খেলাটা দেখানো হয়, সেই খেলা থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার suvendu adhikari 1956 1956 1956 শুনিয়ে যাচ্ছেন। আর এখানে 80% ভোট আছে হিন্দু ভোট, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কের যথেষ্ট কারণ আছে। আর হিন্দু ভোটের একটা বড় সংখ্যক হচ্ছে সেখানে অবাঙালি হিন্দু ভোট আর কি। অবাঙালি কাদের বলছি? যারা 2-3 প্রজন্ম ধরে এখানে আছেন বা এক প্রজন্ম ধরে এখানে আছেন বা দীর্ঘদিন ধরে এখানে আছেন, কিন্তু তাদের মূলত অ্যানসেস্ট্রাল মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি, গুজরাটি বা অন্য ভাষা, বাংলা ভাষা নয়, অথচ তারা হিন্দু। তো এই জায়গায় বাইরে থেকে কোনো ভুয়ো ভোট ঢুকিয়ে দেওয়া হচ্ছে না কিনা, এই একটা গুজব তোলা হচ্ছে। আর এই গুজবকে তোলার চেষ্টা যথেষ্ট কারণ আছে। আর বিজেপি কি বলছে? বিজেপির বক্তব্য হচ্ছে এই অবাঙালি যারা বিজেপির ভোটার আছেন, হিন্দু ভোটার আছেন, তাদের মোটামুটি একটু তাদের সঙ্গে যদি খেলা করে দেওয়া যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের জায়গাটা কিন্তু একেবারে নিশ্চিত হয়ে যাবে। আর সেই জায়গাটা বিজেপিও জানে, তৃণমূল কংগ্রেসও জানে। আর এই ভবানীপুরে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যায়, যদির কথা বলছি কারণ যেহেতু ভবিষ্যৎকাল, হারাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্লো কুকিং প্রসেস, নন্দীগ্রামেও হারানো গেছিল, এখানেও হারানো যায়, মানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা হারা নেত্রী। এটা যদি প্রমাণ করা যায় তাহলে তার রাজনৈতিক কেরিয়ার ধীরে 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 কিন্তু অস্তাচলের দিকে যাবে। আর সামগ্রিকভাবে এ রাজ্যে বিজেপি ভোট ব্যাংক বাড়ানোর চেষ্টা করছেই, সামগ্রিকভাবে ভোট ব্যাংক বাড়ানো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি পিনপয়েন্ট রাজনৈতিক আক্রমণ, দুর্নীতির কোনো বিষয় না যে দুর্নীতি দিয়ে আজকে দাবিয়ে দিলাম কালকে আবার তিনি অন্য ইস্যু দিয়ে আবার এগিয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে ঢুকবেন আর কোথা থেকে বেরোবেন এটা তো বলা খুব মুশকিল। খুব ধুরন্ধর রাজনীতিবিদ, আপনি মানুন চাহে না মানুন, সে জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে সুদূর প্রসারীভাবে, একেবারে সুদূর প্রসারীভাবে রাজনৈতিকভাবে তাকে বধ করার চেষ্টা হচ্ছে, তার একদম পলিটিক্যাল কেরিয়ার শেষ করার চেষ্টা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আর যোগ্য নন। মমতা বন্দ্যোপাধ্যায় তো যোগ্যতার শীর্ষে রয়েছেন, বর্তমানে রাজ্যের নেত্রী, শাসক দলের নেত্রী, দীর্ঘ আন্দোলনে তার কেরিয়ারের ইতিহাস আছে, সেই আন্দোলনটাকেই, সেই কেরিয়ারের ইতিহাসটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এইভাবে। ভবানীপুরে তাকে যদি হারানো যায়, রাজ্যেও যদি বিজেপি ভালো ফলাফল করে তাহলে তো আগামী দিনে চান্স আছে। আর রইল যেটা কথা, সেটা হচ্ছে যে বিজেপি কর্মীদের ভাবনা আর বিজেপির নেতাদের ভাবনার মধ্যে একটা সত্যি বিশ্বাস করুন বিস্তর ফারাক আছে। বিজেপির নেতারা চাইছেন তাদের ভোট ব্যাংক সুদূর প্রসারী ক্রিয়েট করতে। বিজেপি এটাই করে সমস্ত রাজ্যে। প্রথমে তারা নিজেদের ভোট ব্যাংক তৈরি করে, সুদূর প্রসারী ভোট ব্যাংক, যে দীর্ঘদিন ধরে তারা আমাদের মতাদর্শের সঙ্গে বিশ্বাসী হয়ে এক প্যাটার্নে ভোট করবে, আমরা যেটা বলছি তারা যেন গিলে খায় বিশ্বাস করে। সেটা হিন্দুত্বের এজেন্ডা হতে পারে, রাষ্ট্রবাদের এজেন্ডা হতে পারে, ডেভেলপমেন্টের এজেন্ডা হতে পারে, বিভিন্ন এজেন্ডা হতে পারে। তার মধ্যে কিন্তু মানুন চাহে না মানুন, হিন্দুত্ববাদ, রাষ্ট্রবাদ, দেশকে সমর্থন, হিন্দুদের একজোট করা, এই সংক্রান্ত রাজনীতি হচ্ছে বিজেপির অ্যাসেট। এটাই তাদের কোর আইডিওলজি। সেই কোর আইডিওলজির সঙ্গে বাংলার মানুষের যে লিবারাল চিন্তাভাবনা, মিলেমিশে থাকা চিন্তাভাবনা, এই জায়গায় একটা সোশ্যাল কন্ট্রাডিকশন আছে, একটা পলিটিক্যাল কন্ট্রাডিকশন আছে। তো প্রথমে কি করতে হবে, বিজেপি নেতারা চাইছেন প্রথমে আমাদেরকে কোর আইডিওলজিতে বিশ্বাস করাও, মানুষকে আমাদের মতাদর্শের কাছাকাছি আনো, এবং মতাদর্শের কাছাকাছি এনে সেটাতে টাইম লাগলে লাগুক, কিন্তু দীর্ঘমেয়াদী তারা আমাদের ভোট ব্যাংক হয়ে থাকবে। আপনারা দেখুন বিজেপি যেখানে যেখানেই আছে সব জায়গায় দীর্ঘদিন তারা রাজত্ব করেছে, কোথাও 10 বছর, 20 বছর, কোথাও 25 বছর টানা ক্ষমতায় আছে। এটা সম্ভব হয়েছে একটাই কারণে, কারণ ভোটারদের বিজেপির কোর আইডিওলজির সাথে ম্যাচ করানো গেছে। না হলে 5 বছর আসতেন, 10 বছর আসতেন, ক্ষমতায় আবার চলে যেতেন, এটাই হতো। আপনারা বলতেই পারেন মমতা বন্দ্যোপাধ্যায় কি করে আছেন? আরে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার পর কি ফিরতে পারবেন? সেই বিশ্বাসটা তো মমতা বন্দ্যোপাধ্যায়েরও নেই। সিপিএম চলে গেছে, ফিরতে পেরেছে কি? কিন্তু বিজেপি যেখান থেকে চলে গেছে আবার ফিরেছে। উত্তরপ্রদেশে যখন বাবরি মসজিদ ভাঙা হচ্ছে তখন বিজেপি সরকার ছিল, বাবরি মসজিদ ভাঙার পর মুলায়ম সিং ক্ষমতায় এলেন, আবার সেখানে কিন্তু যোগী আদিত্যনাথ।
তাই তো? আপনারা দেখুন গুজরাটে 25 বছর বিজেপি ক্ষমতা আছে, রাজস্থানে একবার হারে পরের বার আবার চলে আসে, মধ্যপ্রদেশে আবার কামব্যাক দীর্ঘদিন ধরে রয়েছে, কামব্যাক যদি হেরে যায় কোনোদিন আবার কামব্যাক করবে। রাজস্থানে দেখুন কামব্যাক করেছে, কোথাও যদি হেরেও যায়, হিমাচল প্রদেশে হারবে হারবে করছিল, কোথাও যদি হেরেও যায় তাহলে আবার কামব্যাক করছে একটাই কারণে, 2%, 5%, 10% আবার তারা ভোট বাড়াচ্ছে, চলে আসছে। কিন্তু এমনটা না হয় যে চলে গেলাম আর ফিরলাম না, এই রাজনীতি, এই রিস্ক বিজেপি নিতে রাজি নয়। তার জন্য যদি এক পা পিছিয়েও আসতে হয়, 5 বছর ক্ষমতার বাইরে থাকতে হয়, ভোট ব্যাংক তৈরি করতে হয়, তারা করতে রাজি আছে। আর নিচুতলার কর্মীদের চিন্তা ভাবনা কি? নিচুতলার কর্মীরা, এই কর্মীরা কারা জানেন? এই কর্মীরা হচ্ছে তারা যারা নিজের পাড়ায় মিছিলে, বিজেপির মিছিলে হাঁটতে ভয় পায়, অন্য পাড়ায় গিয়ে মিছিলে হাঁটবে। নিজের ওয়ার্ডে মিটিংয়ে তারা উপস্থিত থাকে না, কিন্তু জেলার মিটিংয়ে পৌঁছে যায়। আর এরা চায় কি? এরা চায় হচ্ছে বিজেপি একেবারে 355 রাজ্যপালের শাসন, 356 রাষ্ট্রপতি শাসন করে দিয়ে ক্ষমতায়, মানে ভাই সেন্ট্রাল লিডারশিপ একেবারে গলা টিপে দিয়ে একটা নির্বাচিত সরকারকে মেরে দিয়ে ক্ষমতায় চলে আসুক। আরে তৃণমূল যদি গণতন্ত্র হত্যা করে, আপনিও যদি গণতন্ত্র হত্যা করেন, তো পার্থক্য রইল কোথায়? আপনি নিজের ওয়ার্ডের মিটিংয়ে হাঁটবেন না, মিছিলে হাঁটবেন না, যাবেন না, মুখ বাঁচিয়ে চলবেন, তৃণমূল নেতার কাছে বলবেন কই কই আমি তো বিজেপি করি না, আমি তো অনেকদিন মিটিংয়ে যাচ্ছি না, তাদের কাছে ভদ্রলোক সেজে থাকবেন, হ্যাঁ, চোখে চোখ রেখে আপনার লড়াই করার ক্ষমতা নেই। আর আপনি কি চাইছেন? আপনি চাইছেন হচ্ছে 355 56 করে দিয়ে তারপর ভোটটা হবে। কেন ভাই রাজনৈতিকভাবে আপনি পারবেন না কেন? যেসব বুথে পয়সা নিয়ে যারা আপনারা এজেন্ট হন, কেন আপনারা 12টার সময় মার দিলে পালিয়ে আসেন? কেন মার দিলে পাল্টা মার দেন না? ভিতরে দিতে পারেন, দিতে পারেন না। অবশ্যই সেখানে মানছি পুলিশের প্রেশার থাকে, কেস খামারির প্রেশার থাকে, সাধারণ মানুষ এত কেস কেচ্ছার মধ্যে যেতে রাজি না। কিন্তু এটাও তো ঠিক যে নিজের যদি কমরটা শক্ত না করে, রাজনৈতিক মাটি আজকে বিজেপি শক্ত না করে, তাহলে এই জিনিসগুলো তো আটকানো যাবে না। হ্যাঁ, অবশ্যই নির্বাচনের সময় কিছু ভুল ত্রুটি সেন্ট্রাল লিডারশিপের তরফ থেকেও হয়েছিল, অবশ্যই হয়েছিল। আমি একেবারে বলছি না যে তারা একেবারে ক্লিন চিট ধোয়া তুলসী পাতা আছেন। কিছু কিছু রাজনৈতিক কৌশল তাকে বিজেপিকেও নিতে হয়েছিল এই 24-এর ভোটেই। যেমন ব্যক্তিগতভাবে আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি একটা পরিষ্কার কথা বলতে রাজি আছি। যেমন 24-এর ভোটের কথাই বলি, লোকসভা নির্বাচনে যখন ভোট হচ্ছে তখন ভোটের বাইরে পুলিশকে ইনভলভ করা হলো না, ভোট হলো সুস্থভাবে। কিন্তু তারপর যখন কাউন্টিং হচ্ছে হঠাৎ করে নির্বাচন কমিশন বলে দিল পুলিশ ইনভলভ হতে পারবেন, গার্ড দিতে পারবেন। খেলাটা তো তখনই হয়ে গেল। এবার বলবেন তাহলে বিজেপি এটা করলো কেন? অনেকগুলো রাজ্যে বিজেপির ক্ষমতা আছে, এই রাজ্যে বিজেপি হয়তো বলি করে দিয়েছে পশ্চিমবঙ্গকে, বাদবাকি 10টা 12টা রাজ্যে যেখানে তারা সরকারে আছে বা অ্যালায়েন্স করে, গঠবন্ধন করে, কোয়ালিশন করে যেখানে গভর্নমেন্টে আছে, সেই সমস্ত জায়গায় তারা পুলিশের সুবিধাটা নিতে পারতো, এরকমটা হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা হয়তো তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, বা কি কারণে সিদ্ধান্ত হয়েছে আমি বলতে পারবো না। কিন্তু এই খেলাটাই পশ্চিমবঙ্গে 12টা থেকে অনেক বেশি আসন হতো যদি পুলিশকে ইনভলভ না করা হতো। যদি পুলিশকেও ওই কাউন্টিং সেন্টারে 200 মিটার দূরে যদি রাখা হতো, তাহলে দেখতেন বিজেপি যে এখানে 12টা আসন পেয়েছে, 12 থেকে অনেক বেশি আসন হতো। যাই হোক, সব কথা সবসময় বলতে নেই, এইটুকুই আজকে বললাম। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, সহমত হলেও জানাতে পারেন, অসহমত হলেও জানাবেন। আর অনেকেই আমাকে গালমন্দ করছেন, বুঝলেন তো, যারা আমাকে গাল দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, ফোন নাম্বার চাইছেন হুমকি দেবেন বলে, তাদেরকে পরিষ্কারভাবে বলে দিই, ভাই অনেক মামলা মোকদ্দমা খেয়েছি আমি, এইসব গাল গালাজ মামলা মোকদ্দমা ভাই ভয় পাই না। তবু কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, আসুন একদম দিল খুলে মন খুলে গালি দিয়ে যান, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তারপরেও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কমেন্টটা করার জন্য। ভাই আপনি তো আমার ভিডিওটা দেখছেন, আপনিও আমার দর্শক, আপনি অসহমত হতেই পারেন, মস্তিষ্ক আলাদা, বুদ্ধি আলাদা, সহমত অসহমত হওয়া এটা নিজেদের মধ্যেকার ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ফের পরবর্তী পর্বে। হ্যাঁ, কমেন্ট করে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে নিন। আপনাদের এই সাবস্ক্রাইব করাটা, এই সাবস্ক্রিপশন নেওয়াটা, যেটা একেবারে ফ্রি, সবার জন্যই ফ্রি, ইউটিউবের তরফ থেকে ফ্রি, এটা আমার কোনো করা নয়। এই একটা সাবস্ক্রাইব করলে এক একটা করে সাবস্ক্রাইবার যখন বাড়ে, এই ধরনের ভিডিও করার আরও মোটিভেশন পাই এবং আরও এই ধরনের ভালো ভালো কন্টেন্ট, ভিতরের খবর, রাজনৈতিক বিশ্লেষণ করার আমি মোটিভেশন পাই। ধন্যবাদ। তাই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।